আমি আজকে পেটাডি গ্রামে একটি টুর্নামেন্ট দেখতে এসেছিলাম। এইখানের ভাইরা একটা টুর্নামেন্টের আয়োজন করেছে। এসে দেখি এক ভাই উইদাউট সক্স পরে ম্যাচ খেলছে, টুর্নামেন্ট খেলছে। ওই যে দেখুন, এই প্লেয়ারটা উইদাউট সক্স পরে টুর্নামেন্ট খেলছে, 10 নম্বর জার্সি পরে স্ট্রাইকার পজিশনে উইদাউট সক্স পরে ম্যাচ খেলছে, যেটা ফুটবলে কখনোই উচিত না। উইদাউট সক্স বা উইদাউট কোনো কিছু না পরে খেলাটা উচিত না। ফুটবলের যেসব কিটগুলো আছে সেগুলো পরেই খেলা উচিত। তো ম্যাচ শেষে আমি ভাইয়ের সাথে দেখা করব।
আমি এখন চলে এসেছি ভাইয়ের কাছে। ভাই দেখো উইদাউট সক্স পরে খেলছিল যেখানে
তো আমি ভাইকে এখন দুটো মোজা গিফট করব, এক জোড়া মোজা গিফট করব, যাতে ভাইয়ের পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ম্যাচে কোনো অসুবিধা না হয়। তো এখন আমি ভাইকে দুটো মোজা গিফট করব।
পরে ম্যাচ খেলছিল। তো আমি চাই যে সবাই ফুটবল খেলুক, কারোর জন্য টাকার অভাবে যেন কারো না খেলা বন্ধ হয়ে যায়। তো ভাইয়ের এই ফ্যাশনটাই একটা গিফট থাকবে।